Dhaka board 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই আপনি ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। ঢাকা বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে A equal to cos theta, B equal to cot theta, দুইটা তথ্য উদ্দীপকে দেওয়া। আমরা যদি অঙ্ক করতে গিয়ে কোথাও এ দেখতে পাই সেখানে কস থিটা বসাইতে পারবো, কোথাও বি দেখতে পাই সেখানে কট থিটা বসাইতে পারবো। আবার একই রকমভাবে বলতে পারি, কোথাও কস থিটা দেখতে পাইলে সেখানে এ বসাইতে পারবো, কোথাও কট থিটা দেখতে পাইলে সেখানে বি বসাইতে পারবো। এটা উদ্দীপকের তথ্য। এবার ক খ গ তিনটা প্রশ্ন রয়েছে, আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে sine into 90 degree minus theta, sine 90 degree minus theta equal to 3/2 হলে বি এর মান নির্ণয় করো। বি এর মান, বি কোনটা? ওই যে উদ্দীপকে দেওয়া আছে বি মানে কট থিটা, তার মানে তারা বলতেছে কট থিটার মান বের করো। Sine 90 degree minus theta equal to 3/2 হলে কট থিটা আর কি কট থিটার মান নির্ণয় করো। আচ্ছা, আমরা যদি এখন এই অঙ্কটা করতে যাই, sine 90 degree minus theta, এই যে 90 ডিগ্রি মাইনাস থিটা এটা কিন্তু একটা কোণ। তো পূরক কোণের ক্ষেত্রে যখন দুইটা কোণ পরস্পর পূরক কোণ হয়, আমরা জানি যে দুইটা কোণের যোগফল 90 ডিগ্রি হলে ওই দুইটা কোণকে একে অপরের পূরক কোণ বলা হয়। যখন দুইটি কোণ পূরক কোণ হয় তখন ওই দুইটি কোণের ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে সম্পর্ক তৈরি হয়। পূরক কোণের ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মধ্যে একটা সম্পর্ক রয়েছে। যেমন আমরা জানি যে sine 90 degree minus theta এবং কস থিটা এদের মান পরস্পর সমান। এখানে খেয়াল রাখার বিষয়, 90 ডিগ্রি মাইনাস থিটা এবং থিটা এই দুইটা কোণ ভিন্ন ভিন্ন। এটা একটা কোণ, কারণ এটা কি 90 ডিগ্রি থেকে থিটাকে মাইনাস করলে যা থাকে, এটা কিন্তু থিটা। আমি জানি না এটার মান কত, এটা 20 ডিগ্রি হইতে পারে, এটা 30 ডিগ্রি হইতে পারে, 60 ডিগ্রি হইতে পারে, আমি জানি না। তো এটা থিটা, আর 90 ডিগ্রি থেকে এই থিটাকে বাদ দিলে যা থাকে তা। এই যে দুইটা আলাদা আলাদা কোণ, এই দুইটা কোণকে যদি যোগ করা হয় তাহলে কিন্তু 90 ডিগ্রি আসে। তাহলে কি আসে? 90 ডিগ্রি আসে। তাহলে এটা একটা কোণ, এটা একটা কোণ, তাহলে এই দুই কোণের যোগফল হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই দুইটা কোণকে একে অপরের পূরক কোণ বলা হবে। তাহলে এই 90 ডিগ্রি মাইনাস থিটা এটাকে যদি আমি সাইনের পাশে বসাই আর এই থিটাকে যদি আমি কসের পাশে বসাই, তাহলে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটার ক্ষেত্রে যেই ফলাফল আসে কস থিটার ক্ষেত্রে সেই একই ফলাফল আসে। এই জন্য মাঝখানে সমান চিহ্নটা দেওয়া হয়েছে, sine 90 degree minus theta equal to cos theta. তার মানে আমরা যদি অঙ্ক করতে গিয়ে sine 90 degree minus theta দেখতে পাই, তার পরিবর্তে কস থিটা বসানো যাবে, কারণ এটার মান আর এটার মান একই, দুইটার মানই সমান সমান। তাহলে এটার মান যা, এটার মানও তা। তাহলে আমরা এখন অঙ্ক করতে গিয়ে দেখতেছি sine 90 degree minus theta equal to 3/2 দেওয়া আছে। তাহলে আমি সাইন 90 ডিগ্রি মাইনাস থিটার পরিবর্তে বলতে পারি cos theta, cos theta equal to 3/2 বলা যায়, বলা যায়। কিন্তু ঘটনা আছে। ঘটনা হচ্ছে কস থিটা যখন আমরা বলি সেটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। কস থিটা যখন আমরা বলি তখন কস থিটার ক্ষেত্রে মান বের করার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? ভূমি বাই অতিভুজ, অর্থাৎ উপরে ভূমি বসে, কস থিটার বেলায় উপরে ভূমি বসে, নিচে অতিভুজ বসে। তাহলে আমরা যে এই অঙ্কটা করতে গিয়ে দেখেন সবাই, আমরা যে এই অঙ্কটা করতে গিয়ে এই যে ক নম্বর অঙ্কের সমাধান শুরু হয়ে গেছে, কিন্তু দেওয়া আছে sine 90 degree minus theta equal to 3/2, sine 90 degree minus থিটার পরিবর্তে কস থিটা লিখলাম, তাহলে cos theta equal to 3/2, কিন্তু এটা অসম্ভব। কেন? কারণ এইমাত্র আমি লিখলাম কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে এখানের মধ্যে এই যে আমাদের অঙ্কটার মধ্যে এখানে আমাদের 3/2 দেওয়া আছে, 3/2 cos theta equal to 3/2 equal to ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা বলতে পারি ভূমি হচ্ছে 3, অতিভুজ হচ্ছে 2। ঘটনা তো এখানের মধ্যেই। এখানে আমরা দেখতেছি ভূমি বড়, অতিভুজ ছোট, কিন্তু এটা কি আদৌ হইতে পারে? এটা সম্ভব না, এটা সম্ভব না। অতিভুজ কখনো ভূমির চাইতে ছোট না, এটা হইতে পারে না। আমরা জানি যে অতিভুজটাই হচ্ছে একটা সমকোণী ত্রিভুজের সবচাইতে বড় বাহু, অতিভুজ। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভূমি বড়, অতিভুজ ছোট, এটা অসম্ভব, এটা হইতে পারে না। এটা একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে 3/2 যদি ক্যালকুলেটর টিপ দিয়ে দিলে রেজাল্ট কিন্তু 1-এর চাইতে বড় আসে। তাহলে আমরা যদি 3কে 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 1.5। আমরা যদি এই যে ক্যালকুলেটরে দেখি এখানে 3কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে রেজাল্ট 1.5 আসে। তাহলে দেখেন এই যে 3কে 2 দ্বারা ভাগ করলে কত আসে? 1.5। তো এই যে 1.5 আসলো কস থিটার মান, আমরা জানি কস থিটার মানের কিন্তু একটা সীমাবদ্ধতা আছে। কস থিটার মান -1-এর সমান বা বড়, +1-এর সমান বা ছোট হয়। অর্থাৎ কস থিটার ক্ষেত্রে মানের সীমাবদ্ধতা -1-এর সমান বা বড়, +1-এর সমান বা ছোট। কিন্তু এখানে রেজাল্ট আসছে +1.5, এটা ধনাত্মক না, 1.5। তাহলে 1.5 মানে কি 1-এর চাইতেও বড় হয়ে গেছে, কিন্তু 1কে ক্রস করা যাবে? কস থিটার মান সর্বোচ্চ 1, 1কে ক্রস করা যাবে না, কিন্তু এটা 1কে ক্রস করে ফেলছে। তাহলে এই দিক দিয়েও আমরা বলতে পারি যে হচ্ছে না, কারণ এই সীমাবদ্ধতা মানতেছে না। তাহলে আমরা এখানে দুইভাবে করে বলতে পারি যে অতিভুজ ভূমির চাইতে ছোট না, এটা হইতে পারে না, এটা অসম্ভব। আবার কস থিটার যে মানের একটা সীমাবদ্ধতা, এটাও আমরা দেখলাম যে এই ক্ষেত্রেও হয় না। তাহলে আমরা এখানে বলতে পারি যে আমাদের প্রশ্নে আমাদের প্রশ্নে যেই তথ্য দেওয়া sin 90 degree minus theta equal to 3/2, এই যে তথ্যটা দেওয়া, এখানে কোনো সমস্যা ছিল না, কিন্তু 3/2 এখানেই সমস্যা হয়ে গেছে। কারণ sin 90 degree minus থিটার পরিবর্তে বলা যায় cos theta, cos theta 3/2 এর সমান হইতে পারে না, cos থিটার মান 1 অপেক্ষা বৃহত্তর হতে পারে না। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানেই অঙ্কটা শেষ। প্রশ্ন অনুযায়ী কিন্তু অঙ্ক এখানেই শেষ, কারণ আমি আর সামনে আগাইতে পারবো না। cos theta আমাদেরকে যে বলছে cot থিটার মান বের করো, cot থিটার মান বের করতে হলে তো আমার sin theta লাগবে, cos theta লাগবে। cot থিটার মান বের করতে হলে sin theta cos theta লাগবে না? cot theta মানে কি? cos by sin। তাহলে cos theta লাগবে, sin theta লাগবে। আমি তো cos থিটার মান বের করতে পারতেছি না, cos থিটার মান তো বের হচ্ছে না, এটা তো অসম্ভব একটা মান। তাহলে আমি cot থিটার মান আর বের করতে পারবো না, আমি আর সামনে আগাইতে পারবো না। তাহলে আমাদের কিন্তু প্রশ্ন অনুযায়ী এখানের মধ্যে কিন্তু অঙ্কটা শেষ। আমরা ব্যাখ্যা দিয়ে দিছি যে cos থিটার মান 1 অপেক্ষা বৃহত্তর হতে পারে না, অতএব cot থিটার মান এখানে নির্ণয় করা সম্ভব নয়। এখন আমরা যদি এখনই অঙ্কটা এখানে থামিয়ে দিয়ে দিলে কেমন হয়? আমরা আসুন একটু প্রশ্নটা একটু সামনের দিকে আগাই, আমরা একটু শিখি। সেটা হচ্ছে এই 3 এর জায়গায় যদি একটা √3 দিয়ে দিই, একটা রুট দিয়ে দিই, এটা আমরা নিজেরা করতেছি শুধুমাত্র অঙ্কটা বোঝার জন্য, যে হ্যাঁ এটা বুঝলাম যে এটা অসম্ভব, এই কথা বলে অঙ্ক থামাই দিলাম। এটা আপনি পরীক্ষার খাতায় থামাই দিবেন যে না এটা অসম্ভব, এটা দিয়ে আর উত্তর বের করা সম্ভব না, লিখে দিলেন যে cos থিটার মান 1 অপেক্ষা বৃহত্তর হতে পারে না, অতএব cot থিটার মান নির্ণয় করা সম্ভব না, শেষ। কিন্তু আমরা তো এখন শিখতেছি, তাই না? শিখতেছি। আসেন আমরা একটু অন্যরকমভাবে শিখি। ওই 3 এর জায়গায় যদি একটা রুট চিহ্ন দিয়ে দিই, √3, তাহলে কিন্তু সব কিছু ঠিকঠাক থাকে। √3 ডিভাইডেড বাই 2 সব ঠিক আছে, শুধু ওই 3 এর জায়গায় √3 বসাবো, √3 বাই 2। তাহলে দেখেন আমরা লিখলাম বিশেষ দ্রষ্টব্য, যে ব্র্যাকেট দিয়ে লিখে দিলাম বিশেষ দ্রষ্টব্য, sin 90 degree minus theta equal to 3/2 এর পরিবর্তে sin 90 degree minus theta equal to √3/2 বিবেচনা করে নিম্নে সমাধান করা হলো। আসেন আমরা শিখি, কোনো কোনো একটা সিস্টেম আমরা শিখি। তাহলে আমরা এখন আর 3/2 না বলে √3/2 বলবো। দেওয়া আছে একদম একদম নতুন করে দেওয়া আছে b equal to cot theta, এটা আমাদের উদ্দীপকে বলা আছে। আর প্রশ্নে বলা আছে sin 90 degree minus theta equal to √3/2। আমরা ধরে নিলাম যে প্রশ্নে এটাই বলা আছে, sin 90 degree minus theta equal to √3/2। তাহলে sin 90 degree minus থিটার পরিবর্তে cos theta বলতে পারি, তাহলে cos theta equal to √3/2। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমির মান √3 আর 2 হচ্ছে অতিভুজ, ভূমি হচ্ছে √3, অতিভুজ হচ্ছে 2, তাহলে ভূমি অতিভুজ। আমরা ভূমিকে সন্নিহিত বাহু বলি, আর অতিভুজ তো অতিভুজ, আর উচ্চতা যেটা আমরা বলি উচ্চতা, সেটা হচ্ছে আমরা তাকে বলতে পারি বিপরীত বাহু। উচ্চতাকে আমরা কি বলতে পারি? বিপরীত বাহু বা লম্ব। লম্বকে আমরা বিপরীত বাহু বলতে পারি। তাহলে সন্নিহিত বাহু, এটা হচ্ছে ভূমির আরেক নাম, ভূমির আরেক নাম সন্নিহিত বাহু। আর উচ্চতা বা লম্ব তার আরেক নাম হচ্ছে বিপরীত বাহু। অর্থাৎ আমরা যখন একটা এই যে এরকম যখন একটা ত্রিভুজ তৈরি করি, যখন ত্রিভুজ তৈরি করি তখন যদি এইটা যদি হয় একটা কোণ, তাহলে এটা ভূমি, এই ভূমিরই আরেক নাম সন্নিহিত বাহু। আর এই ভূমির বিপরীতে যেই বাহুটা আছে সেটাকে বলা হয় লম্ব বা উচ্চতা বা বিপরীত বাহু। আমরা বাহুর নামের সাথে একটু পরিচিত হইলাম, যদিও আপনারা পারেন মাশাআল্লাহ। ওকে, এই হচ্ছে বিষয়। তো আমাদের এখানের মধ্যে এটা ভূমি, এটা অতিভুজ, তো ভূমিকে সন্নিহিত বাহু বলা হলো, সন্নিহিত বাহু। আমরা এখানের মধ্যে একটা চিত্র এঁকেছি, আমরা একটা নিজের একটা চিত্র এঁকেছি, ABC একটা ত্রিভুজ, ABC একটা ত্রিভুজ আমরা পেয়েছি। এই যে ত্রিভুজটা আমরা পেলাম, তো আমরা এখানের মধ্যে এই যে কোণ, এটাকে আমরা থিটা বললাম, এই কোণটাকে থিটা কোণ। তাহলে থিটা কোণের সাথে এই বিসিকে আমরা বলতে পারি ভূমি, তাহলে বিসি হচ্ছে ভূমি আর এবি হচ্ছে অতিভুজ, অতিভুজের মান 2। তাহলে বিসি ভূমি, ভূমি মানে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহুর মান √3, আর এবি হচ্ছে অতিভুজ, অতিভুজের মান 2। আমরা এটাই এখানের মধ্যে জানাইলাম, সন্নিহিত বাহু বিসি তার মান √3, অতিভুজ এসি তার মান 2। আচ্ছা, অতিভুজ এসি না, অতিভুজ হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে এবি হবে, এবি। আচ্ছা, অতিভুজ এবি ইকুয়াল টু 2। ওকে, তো এখন দেখেন আমরা এখানের মধ্যে এই এসির মান বের করতে চাই, এসির মান নাই কিন্তু এসির মান বের করতে চাই। পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি, অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি AB square equal to AC square plus BC square, AB square equal to AC square plus BC square. আমার উদ্দেশ্য কার মান বের করা, এসির মান বের করা। তাহলে AB square minus BC square equal to AC square, পরের লাইনে গিয়ে রুট চিহ্ন, root over AB square minus BC square equal to AC. এই কথাটাই এখানে লেখা হয়েছে, AC equal to root over AB square minus BC square.
তাহলে আমরা এখানে মধ্যে লিখলাম AC equal to root over AB square minus BC square. তো এবির মান বিসির মান আমরা বসিয়ে দিলাম, এবির মান 2, বিসির মান √3। ক্যালকুলেশন করে আমরা এসির মান পেয়ে গেলাম 1। এসিটা কোনটা? এসিটা হচ্ছে লম্ব, এসিটা হচ্ছে লম্ব বা বিপরীত বাহু। তাহলে এখন আমাদেরকে যে কট থিটার মান বের করতে বলছে, কট থিটা মানে আমরা কি জানি? সেটা হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। কট থিটা মানে কি? ভূমি বাই লম্ব। তাহলে সেই ক্ষেত্রে ভূমি অর্থাৎ বিসি আর লম্ব এসি, তাহলে BC by AC, BC by AC. তো বিসির মান √3, এসির মান 1, তাহলে 1 আর লেখার প্রয়োজন পড়ে না। কট থিটার মান বের হয়েছে √3, আর কট থিটা মানেই হচ্ছে বি। আমাদেরকে বলছে বি এর মান বের করো, আমরা বি এর মান বের করলাম √3। এখন দেখেন এই জিনিসটা কিন্তু আমরা নিজেরা ধরে নিয়ে অঙ্কটা করছি। প্রশ্নে দেওয়া 3/2, তখন প্রশ্ন অনুযায়ী আমরা বেশি দূর আগাইতে পারি না, প্রশ্ন অনুযায়ী বেশি দূর আগাইতে পারি না। এখানে সমস্যা হয়েছে যে না, এই মানটা আসলে সম্ভব না, এটা অসম্ভব, তো শেষ। কিন্তু আমরা অঙ্কটা বোঝার জন্য নিজেরা একটা মান একটু চেঞ্জ করে নিলাম, 3 এর জায়গায় √3 বসাইলাম। এরপর অঙ্কটা আমরা করতে পারছি এবং কোন সিস্টেমে করলাম সেটা আপনারা সবাই এখানের মধ্যে দেখতে পেয়েছেন যে হ্যাঁ, আমরা কট থিটার মান বের করতে পারছি। তো এটা হয়ে গেল। আমরা এখন খ নাম্বার প্রশ্নে যাইতে পারি। চলেন খ নাম্বার প্রশ্নে চলে যাই। আমাদের খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে b to the power 4 minus b square equal to 1 হলে প্রমাণ করো যে a to the power 4 plus a square equal to 1। এখানে বি দেওয়া, এখানে এ দেওয়া, b to the power 4 minus b square equal to 1, প্রমাণ করতে হবে a to the power 4 plus a square equal to 1। B বলতে কট থিটা, তাহলে আমরা এখানে কট থিটা বসাবো পাওয়ার 4, কট থিটা বসাবো পাওয়ার 2, তাহলে cot to the power 4 theta cot square theta, তাহলে cot to the power 4 theta minus cot square theta equal to 1। এটা দিয়ে আমরা অঙ্কটার সামনের দিকে আগাইতে থাকবো। রেজাল্ট হিসাবে পাবো a to the power 4 plus a square equal to 1। কীভাবে? এ মানে হলো কস থিটা, তাহলে cos to the power 4 theta plus cos square theta equal to 1, এটা আমরা পাবো। চলেন আমরা তাহলে উদ্দীপকের তথ্যগুলো আগে লিখি, এরপরে যেই এখানে প্রশ্নে যেই তথ্যটা দেওয়া এটাই মূলত মেইন, এটা দিয়ে আমরা অঙ্কটা সামনের দিকে আগায় যাব। আমরা উদ্দীপকের তথ্যগুলো লিখে ফেললাম, প্রশ্নের তথ্যটাও লিখলাম। বি এর জায়গায় কট থিটা, তাহলে power 4 cot to the power 4 theta, তারপর এটা কট স্কোয়ার থিটা, তাহলে cot to the power 4 theta minus cot square theta equal to 1 minus cot square theta ওই সাইডে গেলে হবে প্লাস। তো 1 প্লাস কট স্কোয়ার থিটা একটা সূত্র আছে, হ্যাঁ একটা সূত্র আছে যে 1 প্লাস কট স্কোয়ার থিটা মানে হচ্ছে কোসেক স্কোয়ার থিটা, কারণ আমরা জানি cosec square theta minus cot square theta equal to 1, এটা আমরা জানি cosec square theta minus cot square theta equal to 1। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি কোসেক স্কোয়ার থিটাকে রেখে দেই আর মাইনাস কট স্কোয়ার থিটা ওই সাইডে নিয়ে যাই, তাহলে প্লাস কট স্কোয়ার থিটা হয়ে যায়। তার মানে cosec square theta equal to 1 plus cot square theta. তাহলে 1 প্লাস কট স্কোয়ার থিটার পরিবর্তে কোসেক স্কোয়ার থিটা বসানো যায়। ওকে, তো এখন দেখেন cot to the power 4 theta এটাকে ভাঙলে লেখা যায় cos to the power 4 theta by sine to the power 4 theta, কারণ কট মানে cos by sine, cot theta মানে কি cos theta by sine theta. তাহলে cot to the power 4, যেহেতু পাওয়ার হিসেবে 4 দেওয়া, তাহলে আমি সবার উপরে 4 বসাবো। Cot to the power 4 theta তাকে ভাঙলে আমরা পাবো cos to the power 4 theta divided by sine to the power 4 theta. R cosec square থিটাকে আমরা ভাঙলে পাবো 1 বাই সাইন স্কোয়ার থিটা। এই যে sine to the power 4 theta এখানে ভাগ আকারে আছে, এই যে একটা ভাগ চিহ্নের নিচে আছে, sine to the power 4 theta ভাগ চিহ্নের নিচে আছে। এই sine to the power 4 theta ওই সাইডে গেলে গুণ হয়ে যাবে, যেহেতু এখানে ভাগ আকারে আছে ওই সাইডে গেলে গুণ হবে। এই sine to the power 4 theta এই সাইডে আসলে গুণ হবে sine to the power 4 theta, এরকম হবে। Sine to the power 4 theta ওই সাইডে গেলে হবে গুণ, তো গুণ হইলে এটা উপরে বসে পড়বে, গুণ হইলে এটা উপরে বসে পড়বে। আচ্ছা, তাহলে sine to the power 4 থিটাটা পরবর্তী লাইনে গিয়ে এই সাইডে এসে উপরে বসে পড়লো কিভাবে আমি ব্যাখ্যা দিয়েছি। তো এখন দেখেন যেই বিষয় সেটা হচ্ছে সাইন স্কোয়ার থিটা দ্বারা sine to the power 4 থিটাকে ভাগ করেন, কাটাকাটি করেন, কাটাকাটি করলে সাইন স্কোয়ার থিটা থাকবে। সাইন স্কোয়ার থিটার পরিবর্তে সূত্র বসানো যায় 1 মাইনাস কস স্কোয়ার থিটা। দেখেন অঙ্ক ধারাবাহিকভাবে সামনের দিকে আগাইতেছে। সাইন স্কোয়ার থিটার পরিবর্তে সূত্র বসানো যায় 1 মাইনাস কস স্কোয়ার থিটা। এই মাইনাস কস স্কোয়ার থিটাকে এই পাশে নিয়ে আসেন, প্লাস কস স্কোয়ার থিটা। আমরা কি পাইলাম? আমরা পাইলাম cos to the power 4 theta plus cos square theta equal to 1। আচ্ছা, এখানে পাওয়ার 4, এখানে পাওয়ার 2, তাহলে আমরা বলতে পারি cos theta whole to the power 4 cos theta whole square. তাহলে কস থিটা মানে উদ্দীপকে বলা আছে এ, কস থিটা মানে এ। আসলে একটু দেখে নিই, এই যে উদ্দীপকে বলা আছে কস থিটা মানে এ, তাহলে আমরা করলাম কি, কস থিটার পরিবর্তে এ বসাইলাম, তাহলে a to the power 4 plus a square equal to 1। এটা চলে আসছে আমাদের অঙ্কের মধ্যে, a to the power 4 plus a square equal to 1। তাহলে আমাদের প্রশ্নে যেই তথ্য দেওয়া ছিল b to the power 4 minus b square equal to 1, এই তথ্য ব্যবহার করে অঙ্ক করতে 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 আমরা কিন্তু পেয়ে গেলাম a to the power 4 plus a square equal to 1। আমাদের কিন্তু এটা দেখাইতে বলছে যে তোমরা দেখাও b to the power 4 minus b square equal to 1 হলে a to the power 4 plus a square equal to 1 হবে, এটা দেখাও। আমরা অঙ্কটা করে দেখিয়ে দিলাম, বাস আমাদের খ নাম্বার প্রশ্নটার সমাধান হয়ে গেল। এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নের কাছে। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে A plus B divided by A minus B equal to root three plus two divided by root three minus two. A plus B divided by A minus B equal to root three plus two divided by root three minus two. এটা একটা তথ্য, প্রশ্নে দেওয়া একটা তথ্য। আমাদেরকে বললো থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, থিটার মান নির্ণয় করো, থিটার মান নির্ণয় করো। আচ্ছা, এই যে এ বলতে কস থিটা বসাবো, বি বলতে কট থিটা বসাবো, তো ওই যে theta, cos theta, cot theta, আমাদের কাছে সেই থিটার মান জানতে চাই এবং থিটা সূক্ষ্মকোণ, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। চলেন এই যে তথ্যটা দেওয়া, এটা দিয়ে আমাদের অঙ্কটার সমাধান হয়ে যাবে। আমরা এখানের মধ্যে বসাইলাম এ এর জায়গাতে কস থিটা, বি এর জায়গাতে কট থিটা, তো এইভাবে করে বসাইলাম cos theta plus cot theta divide by cos theta minus cot theta equal to root three plus two divide by root three minus two. এই মুহূর্তে আমরা যদি এই cos theta plus cot theta পুরাটাকে এ ভাবি বা লব ভাবি, লব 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 ভাবি, আর cos theta minus cot theta এটাকে যদি আমরা হর ভাবি, এটা লব এটা হর, তাহলে লব হর লব হর আমরা এখন যোজন বিয়োজন করব। কি করব? যোজন বিয়োজন করব। আমরা এখন যোজন বিয়োজন করতে পারি। যোজন বিয়োজন জিনিসটা কি? লব যোগ হর, লব বিয়োগ হর। আবারও বলতেছি, লব যোগ হর, লব বিয়োগ হর, এটা হচ্ছে যোজন বিয়োজন। যোজন বিয়োজন, যোগ বিয়োগ, যোজন বিয়োজন, লব যোগ হর, লব বিয়োগ হর। তাহলে সেই হিসেবে লব, এই যে লিখলাম, এই যে লিখলাম লব যোগ হর, লব বিয়োগ হর। এখন আপনারা কেউ ভাবতে পারেন স্যার স্যার এটা তো লবই তো আবার দেখা যাচ্ছে না, লবই আবার দেখা যাচ্ছে না। বিষয়টা হচ্ছে এই যে হরের সামনে মাইনাস চিহ্ন, হরের সামনে মাইনাস চিহ্ন, এই মাইনাস চিহ্ন থাকার কারণে আমি যখন হরটাকে এনে বসাইতে যাচ্ছি তখন এই চিহ্নের কারণে হরের চিহ্নগুলো পাল্টায় গেছে, হরের চিহ্নগুলো পাল্টায় গেছে। যেমন হরের মধ্যে কস থিটার সামনে এখানে প্লাস চিহ্ন, এখন হয়ে গেছে মাইনাস, কট থিটার সামনে মাইনাস চিহ্ন, এখন হয়ে গেছে প্লাস। অর্থাৎ আমরা কিন্তু হরই বসাইতে গেছি, তবে হরের সামনে যে মাইনাস চিহ্নটা ছিল তার কারণে হরের চিহ্নগুলো পাল্টায় গেছে। আচ্ছা, একই কাজ এখানেও, লব যোগ হর, লব বিয়োগ হর। তো আমরা এখন এখানের মধ্যে যোগ বিয়োগটা করে দেই, minus cot theta plus cot theta, minus cos theta plus cos theta, minus two plus two, minus root three plus root three. কী কী থাকে? কস থিটা দুইবার, two cos theta divide by two cot theta, ওখানে রুট থ্রি দুইবার আছে, two root three divided by four, two two কাটা, টু আর ফোর কাটা। তাহলে আমরা পাইলাম তাহলে আমরা কি পেলাম, সেটা হচ্ছে cos theta by cot theta equal to √3/2। Cot থিটাকে আমরা ভেঙে লিখতে পারি, কট থিটাকে ভেঙে লিখতে পারি cos by sine, cot থিটাকে ভেঙে লিখতে পারি cos theta by sine theta। আচ্ছা, এটা ভাগ চিহ্ন, তাই না? এই যে আগের লাইনের যে ভাগ চিহ্নটা, cos থিটার নিচে ভাগ, cos থিটার নিচে ভাগ, আমি cos থিটাকে লিখলাম, এই ভাগকে উল্টাইয়া দিয়ে গুণ করলাম, তাহলে ভাগের পরে যে আছে, ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে। সিস্টেম তো তাই বলে যে ভাগ চিহ্নকে উল্টায় গুণ করলাম, তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে। তাহলে sine theta by cos theta equal to √3/2। এখন দেখেন cos theta cos theta কাটা, sine theta equal to √3/2। আমাদের উদ্দেশ্য কিন্তু থিটার মান বের করা। আমরা অবশেষে একটা ত্রিকোণমিতিক অনুপাতে চলে আসছি, sine theta equal to √3/2। আমি যদি এই পাশেও সাইন আনতে পারি, তাহলে আমি দুই দিক থেকে সাইন বাদ দিয়ে দিতে পারবো। আমরা জানি সাইন 60 ডিগ্রির মান √3/2, সাইন 60 ডিগ্রির মান √3/2। তাহলে √3/2 এর পরিবর্তে সাইন 60 ডিগ্রি আমরা বসাইতে পারি। উভয় পক্ষ থেকে এখন সাইন বাদ হয়ে গেল, তাহলে থিটার মান 60 ডিগ্রি এবং 60 ডিগ্রি এটা সূক্ষ্মকোণ। আমাদের প্রশ্ন বলা ছিল থিটার মানটা সূক্ষ্মকোণ হইতে হবে, তাহলে থিটার মান আমরা পেলাম 60 ডিগ্রি। তাহলে আমরা থিটার মান এখানে 60 ডিগ্রি পেলাম। তাহলে আমাদের প্রশ্ন বলছিল থিটার মান বের করো এবং থিটা যেন সূক্ষ্মকোণ হয়। হ্যাঁ, থিটার মান 60 ডিগ্রি, এটা সূক্ষ্মকোণ বের হয়েছে। তাহলে আমাদের এই প্রশ্নটা ছিল হচ্ছে গিয়ে ঢাকা বোর্ড 2022। তো ঢাকা বোর্ড 2022-এ আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে খুব সহজভাবে সমাধান করে ফেললাম। আমাদের এখানের মধ্যে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, এটা স্ক্যান করা মাত্রই আপনি ওই প্রশ্নের সমাধানের ভিডিও দেখতে পাবেন। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।